তোর মতো ভাতার সংসার আমি করবে নাও। তুই খেলাটু, তুই জুয়েরু, তোর মুখ দুটে গুড়ি রে।
এ কোটে রে বাইরে নাই, কুড়ে গেছে রে। কি রে এ কোটে গেল? ঘরতে পারিস না কে?
কি হয়েছে খেলাটু কও?
কথা তুমি বেশি করছিস, বেশি করছিস, মানে ডাং ভরছে না তো, খাওছিস দাওছিস আর সুবিধা করছিস,
হ্যাঁ তুমি খুব খিলাউছেন, খিলে আড়ালত তুলি থৌছেন হওয়া। আজ দুই তিন দিন ধরে খাবার পারছি না, কিছু করে পারছি না। তুমি খুব স্বামীরে হয়েছেন, খরচ নাই পাতি নাই, সে খবর একবারও আছে? হ্যাঁ একবারও সে খবর নিছেন তুমি?
খরচ টরচ করে পারবে না, মুই কোনো খরচ পাতি করে পারবে না। বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আয়, টাকা নিয়ে এসে খরচ কর, মোর কাছে টাকা পয়সা নাই।
বারবার টাকার কথা কবা না। বিয়ের সময় খানিক টাকা নিছেন মোর বাপের কাছ থেকে, মোটর সাইকেল নিছেন, টাকা ছাড়া তুমি বিয়ে করেন না। এখনো তোমাক পারা নাকবি? তোমার কাজ নাই কাম নাই, সারাদিন ওই মোবাইল দিয়ে কেটা কেটা গান করে তুমি মোবাইল পেলে কেসিঙ্গো না কিভাবে পেলে খেলা, তোমার দ্বারাই কাম। এই যে নাও, বাজারটা করে নিয়ে আসো। মোট টাকা ছাড়া তো তোমার হয় না। টাকা পাঁচশো দিনু, তাড়াতাড়ি যা বাজার টাজার করে নিয়ে আসো।
আহ আজকে হবি হবি। ও মাথা মধ্যে খারাপ হয়ে গেছে। উফ নাক নাক, আরে একটা দান, এই স্কার্টটা পলে কিন্তু কামটা হয়। শালারা পাঁচ টাকা মারি জলদি দুই টাকা দেয়, এক পয়সা দেয়, মাথাটা কার গরম হয় না। উফ, আর মাত্র পাঁচখান টাকা নাগিস তো দানটা নাগিস। টাকাটা এটা কথা, এটা কথা। ইস না, একটা টাকা বাই করাই নাকি? দেখো কার কাছে টাকা আছে নাকি?
তো কয় লাখ টাকা নাকবি? কয় লাখ টাকা দিম, তা তোকে বিয়ে করিম মুই। তুই মোর টাকা পয়সা খাও, অন্য নাক ধরবো, অন্য স্বামীর কাছে যাবো, সেটা হওয়া দিবা না। কয় লাখ টাকা নাকবি? তোর বাবু টাকা দিয়ে পুঁতি থুম, তা তোকেই বিয়ে করিম। তুই কি মনে করছিস? মাথা খারাপ আছে মোর? কাজ কে বিয়ে করিম যার টাকা দিয়ে থাকিস। কয় লাখ টাকা নেই? কয় লাখ কি হয়েছে? হ্যাঁ এরকম কথা কথা মাথা খারাপ আছে, গার্লফ্রেন্ড মাথা খারাপ করছে।
আরে ওখানে কথা ছিল রে ভাই।
কি কথা? তুমি কথা কথা শোনা, দুই মিনিট পর ফোন দাও তো, তো দুই মিনিট পর ফোন দাও। ক কে?
কি?
ওই কথাটা কি,
হ্যাঁ
এই একটা হাজার টাকা নিল।
টাকা পয়সা নাই আমার কাছে ভাই, তোর কাছে আমি আগের একগুলো টাকা পয়সা পাও, টাকা দিয়ে পারো না আমি। মোর কি কথা?
আরে কথাটা শোন আগে।
কথা শোনার কথা শোনার টাইম নেই।
ওই যে ওই যে মোর মোটর সাইকেল আছে না,
হ্যাঁ
ওটা হলো বেচার কথা কথা চলস।
তুই মুই কি করিম?
আরে ওটা যখন বেচলি তো বলে দিই না।
তোর হইলে কোনো কথা আমি শুনবে না ভাই, মোর গার্লফ্রেন্ড আমি মাথা খারাপ করে আছে, ওই বিয়ে শাদী করার মোর মাথা খুব টেনশন, তুমি কোনো টাকা পয়সা দিয়ে পারো না, কিছু জিনিস বেশি নিয়ে পারবে না, তুই অন্য মক্কল দে।
তোকে যে আমি কথাটা কিছু কই জানিস, তুই যে মোর টাকাটা পাস
কিসব? হ্যাঁ না আগের তো পাঁচ হাজার টাকা পাম।
সেই কারণে তো কথাটা কইলু মুই।
হ্যাঁ এখানে আমার কাছে টাকা পয়সা নাই ভাই।
টাকা তুই যাব এখন আর একজনকে দিন, পরে পরে যেন কইস না যে যে এই গেল কে তুই টাকা পাস, সেজন্য তোর কাছে কোনো যে আর একটা হাজার টাকা দে মোটর সাইকেল এলা তুই এলা তুই শুয়ে দেস এলা, পরে আমি টাকা দিয়ে তো ট্রেন নিয়ে এসে মানে।
সে এক হাজার টাকা দিয়ে তুই ফিন বন করে কোষ বলে আজ এক হাজার টাকা দে, দুই হাজার টাকা দে, দিয়ে দে, তো ওই টাকা তো মনে কর বিশ বাইশ দিন হয় টাকা দে।
আরে ভাই তোকে আমি টাকা দাও না, হওয়ার ভিতরে দেয় না।
কি হোক ভাই, মোর এমনি গার্লফ্রেন্ডের মাথা খারাপ করে দিয়েছে, ফোন ধরছো না, ওই অনেক জ্ঞান করছে।
এখন তোর এক হাজার টাকা দেওয়াই নাকবি, না দিলে হবাই না। তুই কথাটা আমার বুঝছিস নাকি?
এখন ভাই মোর কথা শোন, মোর কাছে এক হাজার টাকা হাজার টাকা নাইও, মোর কাছে পাঁচশো টাকা আছে। এখন ওই টাকা জল তুই জল নিস তে নে, না হলে তুই অন্য মক্কেল দেখ ভাই, দেখি জিনিস বন্ধ থ।
আরে তোকে তো মেয়েকে এক হাজার টাকার কথা তুই পাঁচশো টাকার কথা বলছিস।
মানে পাঁচশোই আছে তাই মানে আর তৈরি আছে কিনা নাই এখানে।
আহ পাঁচশো টাকা কি
হ্যাঁ পাঁচশোই আছে, তুই পাঁচশো নিবু? আর তোর এত টাকার দরকার কে?
ও তুই বুঝবি না, তুই দেখো
হ্যাঁ তুই কি করিস, রাত করে চুরি করিস?
ইয়ে তুই টাকা পাস টাকা নিবো, অত কথা কস দে টাকা দে।
হ্যাঁ ভালো হয় যে পাঁচশো দিন কোন দিন দিব টাকা?
আজকে আমি শালা
আজকে কখন?
আরে দিমেলা মুই না দিলে মোটর সাইকেল নিয়ে আসিস তোলা।
ওই যে চারটে বাজে, সাতটার দিকে টাকা।
দূর হে অত কথা কয় কে?
হ্যাঁ তুই তো খালি কষে যা, আমি কথা কম, মোর মোর গার্লফ্রেন্ডের সাথে আমি কথা কম, যা যা মাথা খারাপ করে।
এক হাজার দরকার এক হাজার দিল পাঁচশো, এই আর আর টাকাটা করে পাবো শালা।
যা তো ভাই।
টাকা গেছে টাকাটা তোলাই না, সে টাকা না হয় টাকারে গুষ্টি মারো আর টাকা করে টাকাই দেখি মাছ নর নর উল্টা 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 মটরটা গরম করে খালো। ওদের খেলা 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 খেলা।
হাস, ফির টাকাটা মারি নিলি, মরণ বেটার ফির টাকাটা মারি নিলি। আত্মাটা টাকা না বাই করার মতো মো সারছ না, টাকা বাইক করিম তো সারি। টাকাটা তো শেষ করনু খেলে, খরচ পাতি তো করনু না, খরচ টাকা তো খাওয়া ফেলান। এখন বাইক গেলে তো স্কেজাল বাজবি। ও কি দেখা যায় কি কয়।
আইসেন বাজার থাকি, দাও খরচ দাও।
এ খরচ আনা নাই,
খরচ কি করছে টাকা?
টাকা নাই।
মোর আসলত থাকি কিন্তু টাকা কোনা তোরা নিয়ে গেছেন, সেটা কিন্তু মুই জানো।
তোর আসল কেডা বলাছে?
টাকা নিয়ে গেছেন, খরচ দাও, খরচ দাও।
টাকা নাই,
মেহমান আসবি আজ, খরচ দাও।
খরচ নাই।
কে খেলে দি বেড়াচ্ছেন? খেলে খেলে দি বেড়াচ্ছেন? চোখ গরম করেন না, চোখ গরম করেন না। টাকা তামান অবৈধ পথ নষ্ট করি তোমার চোখ গরম মুখ দেখাওছেন।
দেখ দেখ, মাথাটা গরম করিস না, দেখ মাথাটা এমনি গরম হয়ে আছে, মাথাটা গরম করিস না।
তোমার হইলে মাথা গরম করার সময় নাই মোর। তুমি টাকা খেলে দি বেড়াচ্ছেন, খেলাটু তুমি তুমি টাকা যা নিয়ে আসো হে, টাকা কামাই করে নিয়ে আয়। তোর বাপ কয় টাকা দিছি নিয়ে আয় রে কুকুরের বেড়া।
এই মন্দির বাড়ি করছো কি রে? এ মোরে গাছ হাত তোলে।
তোমার হলে রাগ দেখার সময় নাই।
তুই জানা আমার বাড়ি যাচ্ছিস, তোর ঠ্যাং ভাঙ দিম, বাচ্চা ভালো করে।
মোর মতো বেড়িছ তোর ভাত নেই, খাবা নাও খাবা নাও। আমি গেলু।
সর সর, তুই আজ থেকে বাড়ি পারবা।
তোর মতো ভাত আর সংসার আমি করবে নাও। তুই খেলাটু, তুই জুয়েরু, তোর মুখ দুটে ঘুরি রে।